ব্যাপারটা হচ্ছে এমন, যে যত বড় নেতা সে তত বড় চোর। কি ঠিক না? যে যত বড় নেতা সে তত বড় ডাকাত, যে যত বড় নেতা সে তত বড় চাঁদাবাজ। আমি তো বলি, ইসলামের দেশ যদি থাকতো, এদেশে যদি ইসলাম কায়েম থাকতো, এ প্রত্যেকটা নেতার হাত কাটা যেত। আপনি দেখেন খুঁজে, আমার কথার সাথে আপনি মিলান, আমার দেশে এখন যতগুলো এমপি মন্ত্রীরা আগে ছিল, এখন নতুন করে হওয়ার চিন্তা করতেছে। যারা ছিল এরা চুরি করেছে, যারা হচ্ছে হওয়ার জন্য প্ল্যানিং করতেছে, এরা অলরেডি শুরু করে দিয়েছে। আপনি খুঁজে দেখবেন এদের বাবা মা এদেরকে সঠিক শিক্ষা দিতে পারে নাই। পারলেন না ঠিক বলতে, মানে সাহস হয় নাই তো আপনাকে। কয়জন আলেম আছে চাঁদাবাজ? ওই কথা কন না কেন? কয়জন আলেম চাঁদাবাজ আছে? কয়জন আলেমকে পাবেন দুর্নীতির সাথে জড়িত? কয়জন আলেম চোরের সাথে জড়িত? কেন নাই? কারণ আলেমদেরকে মাদ্রাসায় দিন শেখানো হয়, নীতি নৈতিকতা শেখানো হয়। আলেমরা চুরি করে না, ডাকাতি করে না, খুন করে না, ধর্ষণ করে না, রাহাজানি করে না, খারাপ কাজের মধ্যে লিপ্ত নয়, বরঞ্চ আলেমরা গোটা জাতির মধ্যে শ্রেষ্ঠ সন্তান, আদর্শবান সন্তান। ঠিক কিনা বলেন? বলবো কি দুঃখের কথা কয়টা বলবো আপনার করে? অথচ ইসলামের মূল কাজ ছিল আমার ছোট ছোট বাচ্চাদেরকে নবীর পরিচয় দেওয়া হবে, আল্লাহর পরিচয় দেওয়া হবে, দ্বীনের কথা বলা হবে, নয় আমার দেশে। কি ঠিক না ঠিক? এই জন্য আমাদের জোর দাবি, স্কুলে গানের শিক্ষক নয়, শিক্ষক নিয়োগ দিলে কোন শিক্ষক হবে? ধর্মীয় শিক্ষক। তৈয়ার ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন বলেন। চুরি একের পর এক চলতেছে, এই জায়গায় চুরি সকালবেলা, ওই জায়গায় চুরি বিকালবেলা। নাউজুবিল্লাহ, কপাল পোড়া জাতি, জোরে বলা যায় না, জোরে নাউজুবিল্লাহ বলা যায় না। এটা মুসলমানের দেশ, 92 ভাগ মুসলমানের দেশ। এই দেশে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে, আর আপনারা চুপ করে বসে রয়েছেন। আমরা হুজুররা যদি প্রতিবাদের আওয়াজ তুলি, তখন কে হুজুর সব জায়গায় রাজনীতি করেন না। কি কথা বলো না কেন? আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাদেরকে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্যে পাবলিক ধরে রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসায় না, এ কাজ আপনাদের নয়, ঠিক কিনা বলেন? এই এক দলকে আমরা এদেশ ছাড়া করেছি, তারা ভারত টান টান করার কারণে। আমরা যেমন ভারত বিরোধী, তেমন পাকিস্তান বিরোধী, তেমন আমেরিকার সেই কুফরি শক্তিও যদি আমার দেশে দাদাগিরি করতে আসে, এদেশের মুসলমান তাদেরকেও প্রতিহত করবে, ঠিক কিনা আজ করে বলো?
নিয়োগ দেওয়ার জিনিস পান না, আর শিক্ষক নিয়োগ দেওয়া লাগবে। আশ্চর্যের বিষয় হচ্ছে ধর্ম শিক্ষা এখন পড়ায় হিন্দু টিচারে, কারা পড়ায়? মুসলমানের সন্তানদেরকে ধর্ম শিখাচ্ছে হিন্দু টিচার। কত কপালে জাতির পড়ছে, কত কপাল পড়ছে জাতি। আর এই কথা আমরা হুজুররা বলতে পারি না। আরে ভাই, এটা 92 ভাগ মুসলমান, 65,000, 65 লক্ষ মাত্র কি বলে আপনার স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়গুলোকে 65,000 প্রাথমিক বিদ্যালয়ে যদি শিক্ষক নিয়োগ দিতেই হয়, গানের শিক্ষক নয়, পারলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিন, যারা দিন শিখাবে, আদর্শ শিখাবে, নীতি শিখাবে, নৈতিকতা শিখাবে। আমার সন্তানগুলো আদর্শবান হবে, চুরি শিখবে না, ডাকাতি শিখবে না, খুন শিখবে না, ধর্ষণ শিখবে না, লম্পট শিখবে না। ঠিক কিনা আওয়াজ করে বলে? আপনি দেখবেন এই যে এখনকার সময় বলে হুজুররা নির্বাচন করলে লাভ কি, হুজুররা কি পাশ করতে পারবে? যিনি বলতেছেন, যারা এই কথাগুলো বলতেছেন, এমন 10 জন 20 জন মানুষ যদি একত্রিত হয়ে বলতো না, এবার যেহেতু হুজুররা ঐক্য হওয়ার সম্ভাবনা আছে, আর ওলামায়ে কেরাম যেহেতু এবার ক্ষমতা যাওয়ার একটা সম্ভাবনা আছে, কথা না বলে আমরা সবাই মিলে এবার সমর্থন হুজুরদেরকেই দেব, তাইলে তো অন্তত প্রতিটা এলাকায় 200-400 করে ভোট বাড়তো, কি ঠিক না বেঠিক? এই কথা বলার কিছু মানুষ আছে, নিজে পরিবর্তন হয় না, আরেকজনকে পরিবর্তন করাতে চায়। আমি এই জন্য বলি, এদেশে সুদ বন্ধ হয় না। সুদ বন্ধ না হওয়ার কারণ হলো, যিনি সুদ খায় তিনি সুদের বিরুদ্ধে বলে, অর্থাৎ তিনি চাচ্ছে বাকিরা সব সুদ ছেড়ে দিক, আমি একা সুদ খাবো। কথা বলেন না কেন? যিনি ঘুষ খায় তিনি ঘুষের বিরুদ্ধে বলছে, তার মানে তার চিন্তা হলো সবাই ঘুষ ছেড়ে দিক, আমি একা আগের মতোই থাকি। অর্থাৎ প্রত্যেকটা মানুষ চায় সমাজ ভালো হোক, দেশ ভালো হোক, জাতি ভালো হোক, কিন্তু নিজে ভালো হয় না। কি ঠিক না বেঠিক? আমরা প্রতিটা মানুষ যদি নিজের থেকে নিজে ভালো হওয়ার ফিকির করতাম, আমি যদি চিন্তা করতাম আমার মধ্যে ভুলগুলো কি আমি সংশোধন করি, আপনি যদি চিন্তা করেন আপনার মধ্যে ভুলগুলো কি আপনি সংশোধন করেন, এভাবে করে করে প্রত্যেকটা মানুষ যদি তার নিজের জায়গার থেকে চিন্তা করে আমার ভুলগুলো আমি সংশোধন করব, দেখবেন আপনাকে আমাকে নিয়েই তো সমাজ, একটা সময় গোটা সমাজ সুন্দর হয়ে যাবে। কি ঠিক না ঠিক? ইসলামের থিওরি এটা। আমাদের সমাজ এখন আপনাদেরকে স্লোগান শিখিয়েছে, বদলে যাও, আ করে তাকায় রয়েছে, বদলে যাও বদলে দাও। এটা হলো সমাজের বর্তমান স্লোগান। ইসলামের স্লোগানটা ভিন্ন। ইসলামের স্লোগান হচ্ছে বদলে যাই বদলে দেই।
বুঝেন নাই কথা? পার্থক্য কি? বদলে যাও মানে তুমি বদলাও, আমি না। আমি আগের মতোই সুদখোর, আমি আগের মতোই চাঁদাবাজ, আমি আগের মতোই ঘুষখোর, বরঞ্চ একটারে তাড়ানোর পরে আমরা আরো বেশি করে চাঁদাবাজি করব। এটা হলো বদলে যাওয়ার অর্থ। আর বদলে যাই মানে হচ্ছে প্রথম আমি নিজে চুরি ছাড়ব, পরে চুরি ছাড়ার দাওয়াত দেব। প্রথম আমি নিজে ডাকাতি ছাড়ব, এরপরে মানুষকে ডাকাতি ছাড়ার দাওয়াত দেব। প্রথমে আমি নিজে চাঁদাবাজি ছাড়ব, এরপরে চাঁদাবাজি বন্ধের বিরুদ্ধে বলবো। প্রথমে আমি নিজে দুর্নীতি মুক্ত থাকব, এরপরে সমাজকে দুর্নীতি মুক্ত করার ফিকির করব। আর এই থিওরি শিখিয়েছেন আমার আপনার নবী সরওয়ার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।